দর্শক, আপনারা দেখছেন Dhaka Report24 live. এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে বিএনপির নেতৃবৃন্দ জাতীয় প্রেস ক্লাব থেকে একটি বিক্ষোভ মিছিল তারা পল্টন মোড় হয়ে প্রদক্ষিণ করে তারা আবার জাতীয় প্রেস ক্লাবের সামনে এসে তারা বক্তব্য রাখছেন বিক্ষোভ মিছিল শেষে। এখানে আপনাদেরকে জানিয়ে রাখছি যে এনসিপির মুখ্য সমন্বয়ক সম্প্রতি নাসিরুদ্দিন পাটোয়ারী তিনি সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবরকে নিয়ে কটূক্তি করেন, আর এজন্যই বিক্ষোভে বিএনপির নেতাকর্মীরা এই বিক্ষোভ মিছিল করছেন। তারা এনসিপির মুখ্য সমন্বয়ক নাসিরুদ্দিন পাটোয়ারীকে দ্রুত গ্রেপ্তারের দাবি জানান।
আমাদের প্রাণের স্পন্দন, লক্ষ মানুষের, লক্ষ তরুণ প্রজন্মের হৃদয়ের স্পন্দন লুৎফুজ্জামান বাবর ভাইয়ের নামে ওই কুখ্যাত আওয়ামী লীগের অভয়াশ্রম, আওয়ামী লীগের অভয়ারণ্য বলেছে, তার বক্তব্য আদালত অবমাননা করে। আমরা যদি অবিলম্বে তার বক্তব্য প্রত্যাহার না করে ক্ষমা না চায়, ওদের পতন, ওই চাঁদাবাজদের পতন হাসিনার 18 বছরের ভয়ঙ্কর ফ্যাসিজমের চেয়েও ভয়ঙ্কর হবে। বাংলাদেশ জিন্দাবাদ। জিয়াউর রহমান অমর হোক। আমাদের বেগম খালেদা জিয়া জিন্দাবাদ। তারুণ্যের অহংকার জনাব তারেক রহমান জিন্দাবাদ। বাবর ভাই জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।
দর্শক, আপনারা দেখছেন Dhaka Report 24 live. কিছুক্ষণ আগে একটি বিক্ষোভ মিছিল বিএনপির নেতাকর্মী মিছিল করে প্রেস ক্লাব থেকে শুরু হয়ে একটি বিক্ষোভ মিছিল পল্টন মোড় প্রদক্ষিণ করে পুনরায় প্রেস ক্লাবের পাশে এসে তারা বিক্ষোভ করছেন এবং এখানে বক্তব্য প্রদান করছেন বিএনপির নেতাকর্মীরা। আপনাদের জানিয়ে রাখছি যে এনসিপির মুখ্য সমন্বয়ক নাসিরুদ্দিন পাটোয়ারী সম্প্রতি সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবরকে নিয়ে কটূক্তি করেন, আর এরই প্রতিবাদে বিএনপির নেতাকর্মীরা বিক্ষোভে ফেটে পড়েন। তারা নাসিরুদ্দিন পাটোয়ারীর দ্রুত গ্রেপ্তার দাবি করছেন এবং তারা এখানে জাতীয় প্রেস ক্লাবের সামনে তারা বর্তমানে বক্তব্য রাখছেন। আপনারা দেখছেন।
জনাব লুৎফুজ্জামান বাবর ভাইয়ের বিরুদ্ধে কুরুচিপূর্ণ বক্তব্য, এনসিপির নেতা নাসির উদ্দিনের বক্তব্যের প্রতিবাদে আমরা জাতীয় প্রেস ক্লাবে আজকে এক প্রতিবাদ সমাবেশ করছি। আমাদের মাঝে উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদলের সাবেক সাংগঠনিক সম্পাদক, সাবেক ছাত্রদল কেন্দ্রীয় সংসদের সাবেক সাংগঠনিক সম্পাদক ইসহাক সরকার। আমাদের মধ্যে উপস্থিত আছেন ঢাকা মহানগর দক্ষিণের সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক এবং সাবেক কাউন্সিলর মোহন ভাই। আমাদের মাঝে উপস্থিত আছেন ইয়াকুব সরকার, আমাদের মাঝে উপস্থিত আছেন সুপ্রিয়, আমাদের মাঝে উপস্থিত অনেক, আমাদের মাঝে উপস্থিত সোয়েব সহ আমাদের নেত্রকোনার এবং ঢাকার সর্বস্তরের নেতৃবৃন্দ আমাদের মাঝে আরো উপস্থিত আছেন। উপস্থিত আছেন সকলে। আপনারা দেখেছেন আজকে নেত্রকোনায় এনসিপি একটি প্রোগ্রাম করেছে। এই প্রোগ্রামে বারবার দেখাচ্ছে শুধুমাত্র কারণ তাদের সামনে সুযোগ নাই। আমরা নেত্রকোনার লোক, আমরা নেত্রকোনার ভাষা বুঝি, আমরা নেত্রকোনার মাটির গন্ধ বুঝি, আমরা নেত্রকোনার সংস্কৃতি শব্দ বুঝি। নেত্রকোনার প্রাণপুরুষ লুৎফুজ্জামান বাবর ভাইকে যেভাবে কুরুচিপূর্ণভাবে বলা হয়েছে, সেইটি অবিলম্বে এই এনসিপি নেতা নাসির উদ্দিনের প্রত্যাহার করতে হবে। এবং আমরা সব সময় শান্তিপূর্ণ অবস্থান চাই। আমরা দেখেছি আপনারা বিভিন্ন জায়গায় গিয়ে মানুষকে উস্কানি দিয়েছেন, আপনারা ভারতের দালালি করছেন, আপনারা আওয়ামী লীগের দালালি করছেন। আপনারা দেখেছেন আপনারা এদেশে আপনাদের কোনো অবস্থান নেই, আপনারা শুধু জুলাই জুলাই করছেন। জুলাই আমি উপস্থিত ছিলাম, 15 জুলাই থেকে 5ই আগস্ট পর্যন্ত আন্দোলনে ছিলাম। আমরা বাবর ভাইয়ের বিরুদ্ধে কোনো অপপ্রচার, কোনো মিথ্যা কথা মেনে নিব না।
জুলাই জুলাই করিস না,
জুলাই কেন হবে না,
জুলাই জুলাই বাবার না,
জুলাই জুলাই করিস না। আমরা বাবর ভাইয়ের বিরুদ্ধে যে মিথ্যা বক্তব্য দিয়েছে, অবিলম্বে সেই মিথ্যা বক্তব্য প্রত্যাহার করে এনসিপি নেতা নাসির উদ্দিনের ক্ষমা চাইতে হবে।
নাসিরের দুই গালে, হাসিনার দুই গালে।
অন্যথায় আমরা আরো বড় কর্মসূচি দিতে বাধ্য হব। বক্তব্য, এই মিথ্যা কুরুচিপূর্ণ বক্তব্য প্রতিবাদ করার আশা ব্যক্ত রেখে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, জাতীয়তাবাদী দল বিএনপি জিন্দাবাদ, শহীদ জিয়াউর হক বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ, আমাদের প্রাণ পুরুষ বাবর ভাই জিন্দাবাদ। সকলকে ধন্যবাদ।
জুলাই জুলাই করিস না, জুলাই কারো পাবেন না, জুলাই কারো পাবেন না, জুলাই জুলাই করিস না।
আজকে আমাদের এই বিক্ষোভ মিছিলের প্রধান অতিথি ছাত্র দলের সোনালী ফসল,
ওই সাদ্দাম, ওইদিকে যান না, এদিকে যান না। ভাই, সামনে যান, সামনে যান।
ঐতিহ্যবাহী ছাত্রনেতা, যুব দলের ছাত্রদলের সাবেক সাংগঠনিক সম্পাদক, যুবদল কেন্দ্রীয় সংসদের সাবেক সাংগঠনিক সম্পাদক, আমাদের প্রাণপুরুষ, আরেকজন প্রাণপুরুষ জনাব ইশাক সরকার ভাই, তার মূল্যবান
বাবর ভাইয়ের ভয় নাই, বাবর ভাইয়ের ভয় নাই, বাবর ভাইয়ের ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, রাজপথ ছাড়ি নাই, বাবর ভাইয়ের ভয় নাই, বাবর ভাইয়ের ভয় নাই, রাজপথ ছাড়ি নাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। জুলাই যোদ্ধা উচ্ছিষ্টভোগী চিহ্নিত চাঁদাবাজ নাসির খান কর্তৃক বেশ কিছুদিন যাবৎ বিএনপির সিনিয়র নেতৃবৃন্দের নামে অশালীন এবং কুরুচিপূর্ণ বক্তব্যের প্রতিবাদে আজকের এই বিক্ষোভ সমাবেশে উপস্থিত নেতৃবৃন্দ সকলকে জানাই আমাদের ব্যক্তিগত পক্ষ থেকে রক্তিম শুভেচ্ছা অভিনন্দন। আজকের এই তাৎক্ষণিক বিক্ষোভ সমাবেশে আপনারা যারা উপস্থিত হয়েছেন আপনাদেরকে ধন্যবাদ জানাই, কৃতজ্ঞতা প্রকাশ করছি। আমি এই নাসিরগঞ্জের উদ্দেশ্যে বলতে চাই, বেশ কিছুদিন যাবৎ কিন্তু বিএনপির সিনিয়র নেতৃবৃন্দের নামে অশালীন এবং কুরুচিপূর্ণ বক্তব্য রেখে গেছে। আমাদের নেতৃবৃন্দ কিন্তু আমাদেরকে ধৈর্য ধারণ করতে বলেছে, আমরা ধৈর্য ধারণ করে আছি। নেতৃবৃন্দ যদি ঢাকার মাটিতে থাকার কোনো থাকবে না। ঢাকার মাটি থেকে তাদেরকে বিচ্ছিন্ন করে দেওয়া হবে। আজকে যদি বাবর ভাই ইশারা করতেন, তোমরা নেত্রকোনা থেকে ফিরে আসতে পারতে না। অনেক ধরনের ষড়যন্ত্র করছো, চক্রান্ত করছো, দয়ের টাকা দিয়ে আজকে এই দেশে নির্বাচন পরিচালনার নামে ষড়যন্ত্র করা হচ্ছে। কারণ এই নাসিরগঞ্জ যাবে ঢাকা শহর কেন, ঢাকা বাংলাদেশের যে কোনো প্রান্তে একটি নির্বাচন করে তারা জয়ী হতে পারবে না, বাজেয়াপ্ত হয়ে যাবে।
20 সেকেন্ড সর্বোচ্চ।
বাংলাদেশের আজকে ক্ষমতার সাথ দিয়ে
একটু ব্যাগ আসেন,
আজকে বিএনপি কর্মীদের নামে নামে হুঁশিয়ার করে বলতে চাই, আর যদি বিএনপির কোন নামে কোন ধরনের কুরুচিপূর্ণ বক্তব্য রাখা হয়, ঢাকার মাটিতে তোমাদের কবর ঘোষণা করা হবে। আমার ভাই একজন ইমানদার নেতা, আমার ভাই একজন ইমানদার নেতা। আজকে 10 লাখ অর্থ নিয়ে যে কথা বলা হচ্ছে, বাবর ভাই যেদিন আছেন সেদিন 10 লাখ অর্থ গ্রেপ্তার করা হতো না। সরকার বাবর ভাইকে 10 লাখ অর্থ দিয়ে দীর্ঘ 17টি বছর কারাগারে নির্মম নির্যাতন করছে। তাকে ক্যাঙ্গারু আদালত কর্তৃক ফাঁসির দায়ে দণ্ডদণ্ডিত করে রেখেছিলেন। আমরা জুলাই যোদ্ধা কিন্তু তোমাদের বাপের নয়, আমরাও কিন্তু জুলাই যোদ্ধায় প্রথম সারি থেকে নেতৃত্ব দিয়েছি। জুলাই যোদ্ধা বিক্রি করে চলছি না। তোমাদেরকে হুঁশিয়ার করে বলতে চাই, এখনো সময় আছে, যদি সুযোগ করে তোমাদেরকে তার জন্য জবাব দেওয়া হবে। হবে। গতকালকে আমরা দেখেছি সেই কথিত এনসিপির চাঁদাবাজরা তারা দাবি করতে গিয়ে ধরা খেয়েছে। এমনি ভাবে সরকারের বিভিন্ন প্রতিষ্ঠানে লুকিয়ে থেকে তারা বিভিন্ন ভাবে চাঁদাবাজি করছে, চেষ্টা করছে। আপনারা দেখেছেন কিছুদিন আগেও বিক্ষোভে একটি দুর্ঘটনা, একটি একটি ঘটনাকে কেন্দ্র করে সারা বাংলাদেশে বিএনপির উপর তারা যে ধরনের ঘটনা ঘটিয়েছে, আমরা যদি প্রতিহত করতাম একজনও ফিরে যেতে পারতেন না। তাই বলতে চাই, কালো আফ্রিকান স্বেচ্ছাসেবীদের বিরুদ্ধে, বর্ণবাদের বিরুদ্ধে গিয়ে আফ্রিকার মাটিতে বর্ণ বৈষম্য দূর করতে গিয়ে দীর্ঘ 27টি বছর ভিতরে কারাগারে জেল খেয়েছেন। তিনি যেমন সে বাংলাদেশের আপোষ করেননি, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের একজন সূর্য সৈনিক হিসাবে বাবুর ভাই কোনো আপোষ করে কিন্তু জেলখানা থেকে বের হয়ে আসেননি।
আওয়ামী লীগের দালালেরা, রয়ের দালালেরা, আওয়ামী লীগের দালালেরা, রয়ের দালালেরা।
ভারতের এখনো জাগ্রত অবস্থা আছে, তারা দেশের নির্বাচনকে বানচাল করতে চায়। আমরা হুঁশিয়ার করে বলতে চাই, অতি দ্রুত নির্বাচন দিন, নির্বাচনের মাধ্যমে জনগণ যাকে দায়িত্ব দিবে তারাই দেশ পরিচালনা করবে। আওয়ামী লীগ আর বিএনপি কিন্তু এক নয়। আওয়ামী লীগ ফাঁসিবাদ দল আর বিএনপি জনগণের দল। জনগণ বারবার রাষ্ট্রীয় ক্ষমতায় ভোটের মাধ্যমে বিএনপিকে সংসদে পাঠিয়েছে। আওয়ামী লীগকে একবার।
জনগণের দল, জনগণকে সাথে নিয়ে যে কোনো সংকট আবার যদি কোনো ধরনের অশালীন বক্তব্য দেওয়া হয়, আমরা বৃহত্তর আন্দোলনের মাধ্যমে এই সমস্ত তথাকথিত চাঁদাবাজ, উচ্ছিষ্ট এজেন্টদের তার দিব। ব্যক্ত করে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।
দর্শক, আপনারা দেখছিলেন Dhaka Report 24 live. এই লাইভটি Dhaka Report 24-এর ফেসবুক পেজ এবং ইউটিউব পেজ থেকে সরাসরি সম্প্রচারিত হচ্ছিল। আপনারা দেখতে পাচ্ছেন বিএনপির নেতাকর্মীরা এখানে বিক্ষোভ সমাবেশ তারা করেছে। এর আগে তারা একটি বিক্ষোভ মিছিল জাতীয় প্রেস ক্লাব থেকে শুরু করে পল্টন মোড় প্রদক্ষিণ করে তারা পুনরায় জাতীয় প্রেস ক্লাবের সামনে এসে এই বিক্ষোভ সমাবেশ তারা করেছে। এনসিপির মুখ্য সমন্বয়ক নাসিরুদ্দিন পাটোয়ারী সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবরকে নিয়ে কুরুচিপূর্ণ বক্তব্য প্রদান করার প্রতিবাদে আজকের এই বিক্ষোভ মিছিল। এই বিক্ষোভ মিছিলে বক্তারা এনসিপির মুখ্য সমন্বয়ক নাসিরুদ্দিন পাটোয়ারীকে অবিলম্বে গ্রেপ্তার করার দাবি জানিয়েছেন। যারা তখন আমাদের সাথে ছিলেন তাদের সবাইকে ধন্যবাদ। ধন্যবাদ, এখানে শেষ করছি।